Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে, লাচ্ছা সেমাইয়ের রেসিপি নিয়ে এলাম বন্ধুরা। এক বন্ধুর রিকোয়েস্টেই আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে একেবারে। তো চলুন তাহলে, আমি লাচ্ছা নিয়েছি এখানে চিনি, কাজু, কিশমিশ, পেস্তা। চলুন তাহলে আমি লাচ্ছাটা কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এখানে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। এটা প্রথমেই আমি একবার জাল করে নিয়েছি দুধটা। গরুর দুধ আমি 1 কেজি নিয়েছি, এটাকে ভালো করে জাল করে নেব। দুধের মধ্যে আমি এখানে দুটো ছোটো এলাচ নিয়েছি, দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো আর পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এলাচ আর তেজপাতার জন্য ফ্লেভারটা খুব সুন্দর আসবে লাচ্ছাতে। একবারে আমি পারফেক্টভাবে বানানোটা দেখাবো, লাচ্ছা যাতে না একেবারে গলেও যায় সেইভাবেই আমি বানিয়ে দেখাবো। তো জালটা করে নিই দুধটাকে, সঙ্গে থাকুন বন্ধুরা। গুঁড়ো দুধ দিয়ে দেবো আরও উপর থেকে, সিমাইয়ের টেস্টটা ভালো আসবে তাহলে। দুধটা জাল করা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন কড়া বসিয়ে দিয়েছি, এবারে ওতে ঘি দিয়ে দেবো একটু। কাজু কিশমিশ এগুলো ভেজে নেব। প্রথমে কাজুটা দিয়ে দেবো, হালকা করে ভেজে নেবো এটাকে। কিশমিশ ফেটে যাওয়ার জন্য আমি এগুলোকে কেটে দিয়েছি বন্ধুরা।
চলুন, ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব এগুলো। সেমাইগুলো এবারে ভেজে নেব, ঘিয়ের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। এভাবে একটু ঘিয়েতে ভেজে নিলে টেস্টটা খুব ভালো হবে। হালকা করে ভেজে নেব। যারা লাচ্ছা সেমাই খেতে অপছন্দ করে তারাও খাবে এইভাবে সেমাই বানালে, খুব সুন্দর টেস্টি হয়, একেবারে মুখে লেগে থাকবে। দেখুন সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে সেমাইটা বানিয়ে নেব। চলুন বন্ধুরা, আমি এখানে প্লেট নিয়েছি, প্লেটে এবারে তুলে নেব এগুলোকে। দুধ থেকে তেজপাতাগুলো তুলে দেব, এলাচগুলো এগুলো সব দুধ থেকে তুলে দেব। ড্রাই ফ্রুটগুলো উপর থেকে দিয়ে দেব। উপর থেকে দুধ দিয়ে দেবো এইভাবে। দুধটা কিন্তু হালকা গরম আছে, খুব বেশি গরম দেব না। খুব বেশি গরম দিলে সঙ্গে সঙ্গে সেমাইগুলো গলে যাবে। দুধটা যতটা প্রয়োজন আমি ততটাই দেব, সব টেনে নেবে এগুলো।
এটা 10 মিনিট পর দেখবেন এটা দুধগুলো সব টেনে নিয়েছে। 10 মিনিট পর বন্ধুরা আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন দুধগুলো সব টেনে নিয়েছে, সুন্দর পারফেক্ট একদম লাচ্চা ভিজানো হয়ে গেছে। দেখুন গোলাও যায় না কিছু না, পুরো একদম পারফেক্ট আছে। দেখুন এভাবে বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা কেমন হয়েছে আমার রেসিপিটা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন এরকম ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকে আমি রেসিপিটা এখানেই শেষ করব। আবারও আসবো Sana kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।